আসসালামু আলাইকুম, গ্রো স্কিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ফেসবুক অ্যাডভার্টাইজিং কোর্সের ধারাবাহিকতায় আজকে আমরা শিখব আপনার বিজনেসের জন্য কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। ফেসবুক পেজ ক্রিয়েট করা জটিল কোনো বিষয় না, খুবই সহজ। বাট আপনি যদি প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে চান তাহলে কিছু ধাপ অনুসরণ করে আগানোটাই সবচেয়ে বেস্ট। ওকে, আজকে আমাদের এই ভিডিওতে আমরা দেখাবো প্রফেশনালভাবে যদি আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে চান তাহলে সেটা কিভাবে করবেন। তো ফেসবুক বিজনেস পেজ সাজানোর জন্য আমরা একটা চেকলিস্ট রেডি করেছি। এই চেকলিস্টটা আমরা আপনাকে দিয়ে দিব। ভিডিও ডেসক্রিপশন চেক করলে আপনারা এই ফেসবুক পেজ সেটআপমেন্টের যে চেকলিস্টটা আছে এই চেকলিস্টটা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই একটি ফেসবুক পেজ সেট আপ করার জন্য আমরা আমাদের ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পরে আমরা যদি কোনো পেজ ক্রিয়েট করতে চাই তাহলে শুরুতে আমাদের ফেসবুকের লেফট সাইড থেকে দেখবেন এখানে পেজেস নামে একটি অপশন রয়েছে। আমরা পেজেস অপশনে গেলাম। পেজেস অপশন থেকে এখান থেকে create new page or profile or page এখান থেকে আসলাম। এখানে আমাদেরকে দুইটা অপশন দিবে, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। তো আমরা যেহেতু বিজনেসের জন্য একটা পেজ ক্রিয়েট করব, সো আমরা পাবলিক পেজ এই অপশনটা সিলেক্ট করব। দেন আমরা নেক্সট যাব। যা কিছু আছে এগুলো হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ আসবো। এইবার হচ্ছে একটা পেজ ক্রিয়েট করার জন্য প্রথমেই আমাদের এখানে দিতে হবে যেই বিজনেসের জন্য আপনি পেজ ক্রিয়েট করছেন সেই বিজনেসের এখানে নাম দিতে হবে, ক্যাটাগরি, বায়ো। ওকে, আরেকটি কথা বলে নেই, ফেসবুক প্রোফাইল থেকেও আপনি এইভাবেও পেজ ক্রিয়েট করতে পারেন। আবার আমাদের যে মেটা বিজনেস স্যুট আছে ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টের জন্য, তো আমরা যদি মেটা বিজনেস স্যুটে গিয়ে শো অল বিজনেস সেটিংসে যাই, এখানে যাওয়ার পরে আমরা দেখব যে এখানে দেখবেন অ্যাকাউন্টসের আন্ডারে এখানে একটা অপশন আছে পেজেস। এই পেজেসের অপশন থেকে এখানে দেখতে পারবেন অ্যাড। এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে add an existing Facebook page, এখানে request share access to Facebook page, create a new page. আপনি যদি নতুন কোনো একটা পেজ ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু ক্রিয়েট এ নিউ পেজ, এখান থেকেও আপনার একটা বিজনেসের জন্য যে নাম, বিজনেসের ক্যাটাগরি, বায়ো, নেক্সট নেক্সট যা যা ইনফরমেশন চাই এখান থেকেও কিন্তু আপনি একটা বিজনেস পেজ ক্রিয়েট করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি প্রফেশনালি যদি একটা বিজনেস পেজ ক্রিয়েট করতে চান তাহলে সেটা কোথা থেকে করবেন? সেটা কি আপনি মেটা বিজনেস স্যুট থেকে করবেন নাকি আপনার ফেসবুক প্রোফাইল থেকে করবেন? অ্যাকচুয়ালি যদি আমাদের প্রোফাইলের আন্ডারে আমরা কোনো পেজ ক্রিয়েট করি, এই পেজের অ্যাডমিন থাকে কিন্তু যেই প্রোফাইলের আন্ডারে পেজটা ক্রিয়েট করা হচ্ছে সে। আর আমরা যদি মেটা বিজনেসের এখান থেকে যদি আমরা একটা পেজ ক্রিয়েট করি তাহলে এই পেজের অ্যাডমিন হবে হচ্ছে এই মেটা বিজনেস স্যুট বা আমাদের যে বিজনেস অ্যাকাউন্ট বা বিজনেস পোর্টফোলিও যেটা আছে সেই বিজনেস পোর্টফোলিওর যে ওনার সে হবে হচ্ছে আপনার পেজের ওনার। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি একটা বিজনেসের জন্য ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাই, সেটা বেস্ট অপশন কোনটা? আমরা কি ফেসবুকের প্রোফাইল থেকে একটা পেজ ক্রিয়েট করব, নাকি আমরা মেটা বিজনেস স্যুট থেকে একটা পেজ ক্রিয়েট করব? সেক্ষেত্রে বেস্ট প্র্যাকটিস হচ্ছে যে আমাদের পেজটা অবশ্যই মেটা বিজনেস স্যুট থেকে খোলা উচিত। কারণ আমরা যখন একটা প্রোফাইল থেকে পেজ খুলি, পেজ অ্যাকচুয়ালি প্রেজেন্ট করে একটা বিজনেসকে। সো আমাদের মেটা বিজনেস স্যুট যেহেতু আমাদের ফেসবুক দিয়েছে আমাদের বিজনেসগুলো অপারেট করার জন্য, মেটার বিজনেসগুলো অপারেট করার জন্য, সো আমাদের পেজটা আসলে মেটা বিজনেস স্যুট থেকেই খোলা উচিত। তবে এখানে একটা ব্যাপার, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল থেকেও পেজটা ক্রিয়েট করেন, তারপরেও আপনি চাইলে কিন্তু খুব সহজে মেটা বিজনেস স্যুট থেকে এখান থেকে আমরা অ্যাড অ্যান্ড এক্সিস্টিং পেজ, অর্থাৎ আমাদের প্রোফাইল থেকে যদি কোনো পেজ ক্রিয়েট করা থাকে, সেই পেজটাকেও কিন্তু আমরা খুব সহজে এখানে আমরা অ্যাড করে নিতে পারবো। যেমন আমার যদি একটা পেজ খোলা আছে, আমি যদি এটা দেই, এখানে দেখতে পাচ্ছেন পেজটা চলে এসেছে। দেন আমি নেক্সট চাই, ওকে, দেন হচ্ছে এখান থেকে টার্মস কন্ডিশন অ্যাগ্রি করে অ্যাড পেজ। এর মাধ্যমে কিন্তু আমি আমাদের পেজের অ্যাডমিনকে কিন্তু আমরা মেটা বিজনেস স্যুট বা আমাদের যে বিজনেস পোর্টফোলিও আছে একে কিন্তু দিয়ে দিতে পারছি। তো এখন অবশ্যই আপনি যদি কখনো প্রোফাইল থেকে পেজ ক্রিয়েট করেন, তারপরও অলওয়েজ চেষ্টা করবেন একটা পেজকে মেটা বিজনেস স্যুটের সাথে অ্যাড করার জন্য। ওকে, এবার আমরা আসি যে আমরা এখানে যদি একটা ডেমো একটা পেজ ক্রিয়েট করি, ধরুন আমরা যে কোনো নামে একটা পেজ ক্রিয়েট করতেছি। আমরা যেহেতু প্র্যাকটিসের জন্য একটা পেজ ক্রিয়েট করতেছি, যে কোনো নামেই আমরা এখানে একটা পেজ ক্রিয়েট করতে পারি। ধরেন আমি যদি এখানে দেই যে হচ্ছে আইকন ফ্যাশন, আমরা একটা ধরুন হচ্ছে ক্লোথিং একটা স্টোরের জন্য একটা পেজ ক্রিয়েট করতেছি। তো ক্যাটাগরিটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় ফেসবুক পেজের রাইট ক্যাটাগরি দেওয়ার জন্য। আমরা এখানে যদি বলি এটা যে ক্লোথিং বা ক্লোথিং স্টোর, এখানে পরপর আসলে তিনটা ক্যাটাগরি ইউজ করা যায়। বা প্রথমে আমরা যে ক্যাটাগরিটা দিই এটা মূলত প্রাইমারি ক্যাটাগরি, এর পাশাপাশি আরও দুইটা ক্যাটাগরি আমরা ইউজ করতে পারবো, সেগুলোকে আমরা মূলত সেকেন্ডারি ক্যাটাগরি বলি। যেমন আমরা ফ্যাশন অ্যাক্সেসরিজ হতে পারে, এরকম আরও আরেকটা ক্যাটাগরি কিন্তু আমরা এখান থেকে দিতে পারি। বায়োটা হলো মূলত বিজনেসের স্লোগান, সেটা আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন, এটা অপশনাল। যেমন কীরকম হতে পারে আইকন ফ্যাশন, এটা যদি আমাদের ক্লোথিং স্টোর হয় আমরা এভাবে বলতে পারি যে 100% অরিজিনাল প্রোডাক্টস, এইভাবে কিছু একটা সামথিং বলতে পারি। সো এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা ক্রিয়েট পেজে দিলেই আমাদের দেখবেন এই নামে একটা ফেসবুকে পেজ ক্রিয়েট হয়ে যাবে আর কি। ফেসবুক পেজটা যখন ক্রিয়েট হয়ে যাবে, আপনার বিজনেসের যে অন্যান্য তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনি এখান থেকেও দিতে পারেন, অথবা আমরা যদি এখান থেকে কেটে দিয়ে সরাসরি গো টু পেজেসে যাই, পেজেসে গিয়েও কিন্তু আমরা আমাদের পেজে অন্যান্য যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিতে পারবো। তো প্রথমেই যেটা আসে যে আমাদের ফেসবুকের যে কাভার ফটো আছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। অনেকে আসলে সাইজ ঠিকঠাক মতো কাভার ফটো না দেওয়ার কারণে হয়তো আপনি যেই কাভার ফটোটা দিয়েছেন, কাভার ফটোতে যে কন্টেন্টগুলো আছে সেগুলো মোবাইল থেকে অথবা ডেস্কটপ থেকে আশেপাশে কোনোটা কাট অফ হয়ে গেছে, যার কারণে আপনার ফুল যে মেসেজটা এটা কাস্টমারের কাছে যাচ্ছে না। তো এর জন্য অবশ্যই ফেসবুকের যে কাভার ফটো আছে এর সাইজ সম্বন্ধে অবশ্যই জানতে হবে, পাশাপাশি ফেসবুক কাভারের কিছু সেফ এরিয়া আছে এই বিষয়টা জানতে হবে। প্রথমেই আমরা ফেসবুকের পেজের যে কাভার ফটোর যে সাইজ আছে সাইজটা নিয়ে একটু ডিসকাশন করি। ফেসবুক পেজের কাভার ফটোর একটা রেশিও আছে, সেটা হচ্ছে 16:9। এটা অনেকগুলো পিক্সেলে, আমরা যেহেতু পিক্সেল অভ্যস্ত, অনেকগুলো পিক্সেল ফরম্যাটে আমরা দিতে পারি, যেমন হচ্ছে 1280 by 720, 1600 by 900, 1640 by 924, 1920 by 1080, অনেকগুলো ফরম্যাটে দিতে পারি। এরও কম সাইজ আছে, এরও নিচে সাইজ আছে, তবে এর নিচের সাইজগুলো আসলে ইউজ না করাই ভালো। এরপরে আমরা দেখব ফেসবুক পেজের জন্য যে আমরা কাভার ফটোটা দিই, এর অবশ্যই একটা সেফ জোন আপনাকে মেনটেন করতে হবে। কারণ হচ্ছে যে উপরের দিকে আপনাকে 166 পিক্সেল পরিমাণ ব্ল্যাঙ্ক রাখতে হবে, এটা হচ্ছে ডেস্কটপ থেকে হিডেন থাকে। নিচের দিকেও সেম 166 পিক্সেল আপনাকে হিডেন রাখতে হবে। এবং আমাদের যে মাঝখানের কন্টেন্টটা আছে এটা আমাদের হাইট হচ্ছে 592 পিক্সেলের মধ্যে রাখতে হবে। এবং আমাদের এখানে আরেকটা জিনিস মেনটেন করা উচিত, এখানে যে প্রোফাইল ফটোটা আছে আমাদের অনেক সময় এই কাভার পেজটা যখন ডিজাইন করা হয় তখন কিন্তু অনেকে ভুল করে ফেলেন যে হচ্ছে এই আপনার প্রোফাইল, এই প্রোফাইল পিকচার বা আমাদের যেখানে লোগো থাকবে এর নিচেও কন্টেন্ট দিয়ে দেন, যার কারণে দেখা যাচ্ছে কি যে আপনার ফুল কন্টেন্টটা কিন্তু আসলে দেখা যায় না। তো এটা অবশ্যই আপনার মেনটেন করবেন। আবার অবশ্যই যেই আপনারা ফেসবুক পেজের কাভার ফটোটা দিবেন এটা চেষ্টা করবেন অবশ্যই ডেস্কটপ এবং মোবাইল থেকে আপনি রিয়েল টাইম ব্রাউজ করে দেখার চেষ্টা করবেন যে এটা ঠিকঠাক মতো আসলে সকল ডিভাইসে দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, এবার হচ্ছে আমাদের এখানে প্রোফাইল পিকচার আছে। একটা বিজনেসের জন্য প্রোফাইল পিকচার অবশ্যই তার লোগো হবে, তো এখানে একটা সুন্দর লোগো দিবেন। এরপরে হচ্ছে এটাকে বলি আমরা মেনু। এখানে অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত কিছু অপশনস থাকে যা আমাদের বিজনেসের সাথে হয়তো রিলেটেড না। যেমন ধরেন আমাদের যদি এটা যেমন ধরুন আমাদের এটা যদি একটা ক্লোথিং স্টোর হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিউজিক রয়েছে, স্পোর্টস, মুভি, টিভি শোস, এগুলো আসলে আমাদের পেজের সাথে খুব একটা রিলেটেড না। সেক্ষেত্রে আমরা এখানে ম্যানেজ সেকশনসে গিয়ে আমাদের যে অপশনগুলো দরকার নাই, মুভি, টিভি শোস বা স্পোর্টস, সেগুলোকে কিন্তু আপনি এটা বাদ দিয়ে এরপরে এটা আপনি সেভ রাখবেন। ওকে, এরপরে আমাদের রয়েছে অ্যাকশন বাটন। আমরা আমাদের পেজকে যদি এখানে ভিউ মোডে ভিউ অ্যাজে দেখি যে কাস্টমাররা আমাদের পেজটাকে কিভাবে দেখবে, এখানে দেখবেন তিনটা বাটন আছে, মেসেজ, লাইক আর হচ্ছে সার্চ। তো ফেসবুক পেজ যেহেতু বাই ডিফল্ট হিসেবে একটা লাইক বাটন থাকে এবং বাই ডিফল্ট হিসেবে একটা মেসেজ বাটন থাকে, অতিরিক্ত যে বাটনটা রয়েছে এটাকে বলা হচ্ছে অ্যাকশন বাটন। কোনো একটা পেজে যদি কোনো অ্যাকশন বাটন অ্যাড করা না থাকে তাহলে বাই ডিফল্ট হিসেবে এখানে একটা সার্চ বাটন থাকে। তো আমাদের সার্চ বাটনটা রিপ্লেস করে আমরা আমাদের বিজনেসের প্রয়োজন এখানে বিভিন্ন ধরনের অ্যাকশন বাটন অ্যাড করতে পারি। তো আপনার পেজে যদি আপনি কোনো অ্যাকশন বাটন অ্যাড করতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে অ্যাড অ্যাকশন বাটন, রাইট। এরপরে দেখবেন অনেকগুলো বাটন আছে এখানে, book now, sign up, start order, view shop, call now. এখন কাস্টমারের বা বিজনেসের টার্গেট অনুযায়ী আপনাকে মূলত এখানে বাটন সেট করতে হবে। যেমন ধরুন আমি চাচ্ছি যে যদি চাই যে কেউ আমাকে কল দেখ, তাহলে আমি চাইলে কল now button set করতে পারি। এরপরে আপনার যে কান্ট্রি কোড আছে, কান্ট্রি কোড হচ্ছে আপনি এখান থেকে দিতে পারেন। এরপরে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে সেভ করলেই হয়ে যাবে, that's it. তাহলে অবশ্যই আপনার পেজে একটা অ্যাকশন বাটন সেট করবেন। এরপরে চলে যেতে হবে আমাদের অ্যাবাউট সেকশনে। অ্যাবাউট সেকশনে গিয়ে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ক্যাটাগরি। আপনি যদি কখনো চান যে ক্যাটাগরি চেঞ্জ করবেন, এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। এখানে আপনার বিজনেসের অ্যাড্রেস অ্যাড করবেন, সার্ভিস এরিয়া, যদি আপনার বিজনেস নির্দিষ্ট কোনো এরিয়াতে সার্ভিস দেয় অবশ্যই এরিয়ার নাম আপনি এখানে মেনশন করে দিবেন। আপনার phone number, WhatsApp number, email, website এবং অন্যান্য যে সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো আছে সেই সোশ্যাল মিডিয়া প্রোফাইলের যে ইউজার নেম আছে সেই ইউজার নেমগুলো দিয়ে আপনি ইনস্টাগ্রাম অ্যাড করলে ইনস্টাগ্রাম, এরপরে যদি আপনি ইউটিউব অ্যাড করতে চান তাহলে ইউটিউবের ইউজার নেম দেবেন। অর্থাৎ যে সকল সোশ্যাল প্ল্যাটফর্ম আপনার পেজের সাথে কানেক্ট করতে চান সেগুলো সোশ্যাল প্ল্যাটফর্মের ইউজার নেম আপনি এখানে দিয়ে কানেক্ট করে দিতে পারেন। এরপরে আছে হচ্ছে অ্যাড প্রাইস রেঞ্জ। আপনি আসলে কেমন প্রাইস রেঞ্জের প্রোডাক্ট সেল করেন এটা সবসময় আপনাকে দিতে হবে, বিষয়টা এরকম না, আপনি যদি চান দিতে পারেন অথবা এখানে টাচ করার দরকার নেই। অ্যাড স্পেসিফিক অ্যান্ড সার্ভিস, এরা হচ্ছে ফেসবুক কিছু রেকমেন্ডেড সার্ভিসের নাম এখানে শো করে। এটা আপনি যদি আপনার বিজনেসের সাথে যায় তাহলে দিবেন, যদি না যায় তাহলে দেওয়ার দরকার নেই। ল্যাঙ্গুয়েজ খুব একটা দেওয়ার দরকার হবে না আর কি। ওকে, that's it. তাহলে অ্যাবাউটে এসে এই তথ্যগুলো আপনি দিয়ে সব কিছু ফিল আপ করে দিবেন। আর ডিটেলস অ্যাবাউট you, এখানে যদি আমরা যাই তাহলে এখানে অ্যাবাউট you আছে। অ্যাবাউট you বলতে আপনার বিজনেসের একটা ডেসক্রিপশন আপনি এখানে দিয়ে দিতে পারেন, এছাড়া অন্য কোনো কিছু আর দরকার নাই। ফেসবুক পেজের বাই ডিফল্ট হিসেবে আসলে কোনো ইউজার নেম থাকে না, এখানে আসলে পেজের একটা আইডি নাম্বার থাকে। তো অলওয়েজ যেই কাজটা আমাদের করতে হবে, ফেসবুক পেজের অলওয়েজ একটা ইউজার নেম সেট করে দিতে হবে। তো আমরা যদি কোনো একটা পেজের ইউজার নেম সেট করতে চাই তাহলে আমাদের প্রথমেই যেতে হবে হচ্ছে সেটিংসে। তো আমরা এখান থেকে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে একটা সার্চ করার অপশন পাবেন আপনারা। এখান থেকে আমরা সার্চ দিব হচ্ছে নেম লিখে, এই যে নেম পেয়ে যাবেন। নেমে যদি যান তারপরে এখানে দেখবেন লেখা আছে ইউজার নেম। তো এই যে you have not set a user name. তো আমরা এখান থেকে হচ্ছে আমাদের অলওয়েজ ইউজার নেমটা আসলে বিজনেসের নাম যা হয় ইউজার নেম ওটাই হয়। তো আমরা যদি বিজনেসের নাম আমাদের যেটা যে হচ্ছে FSSION আমরা এটা দিব। এখানে অবশ্যই আপনাকে দেখতে হবে যে হচ্ছে ইউজার নেম দেওয়ার পরে এটা অ্যাভেলেবল আছে কিনা। তো ইউজার নেম আসলে অ্যাভেলেবল নাই, আমরা আপাতত এর সাথে একটা কিছু সামথিং যুক্ত করে দিচ্ছি, সেটাও নাই, আমরা যাই হোক আপাতত দিচ্ছি, বাট এইভাবে দেওয়া যাবে না। অলওয়েজ চেষ্টা করতে হবে যে ইউজার নেমটা একটু ব্র্যান্ডেবল নামে রাখার জন্য। আপাতত দিলাম, সব ঠিক থাকলে সেভ চেঞ্জ দেওয়ার পরে আপনার ফেসবুকের পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিলেই কিন্তু আপনার পেজের একটা সুন্দর ইউজার নেম সেট হয়ে যাবে। তো অলওয়েজ আমাদের এই প্র্যাকটিসটা করা উচিত, পেজে অবশ্যই একটা ইউজার নেম সেট করতে হবে। এরপরে আমাদের আরও কিছু কাজ করতে হবে, যেমন আপনার ফেসবুকের পেজে যদি আপনি অটো রেসপন্স বা FAQ set করতে চান এগুলো করতে পারেন। যদি আমাদের ফেসবুক পেজে অটো রেসপন্স বা FAQ set করতে চাই তাহলে আমাদের চলে যেতে হবে Meta business suite. Meta business suite থেকে আমরা মূলত যে ইনবক্স আছে, এই ইনবক্স থেকে আমরা এই অটোমেশনের কাজটা করতে পারবো। তো এখানে আসার পরে আপনি চলে যেতে পারেন ইনবক্সে। তো আমরা যখন এখানে ইনবক্সে আসবো, ইনবক্সের আসলে অনেকগুলো অটোমেশন রয়েছে। এই যে উপরের দিকে দেখবেন অটোমেশনে ক্লিক করলে সরাসরি ফেসবুকের ইনবক্স অটোমেশনে চলে যাবেন। তো ইনবক্সের অটোমেশনের মধ্যে অনেকগুলো আছে। তো আমরা যেই অটোমেশনটা সেট করতে চাই সেই অটোমেশনের উপর আমাদের ইনস্ট্যান্ট রিপ্লে, এটাতে আমাদের ট্রাইড, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আসলে যদি আপনার ফেসবুক পেজের সাথে ইনস্টাগ্রাম কানেক্ট থাকে, এটা আমরা একটু পরে দেখাচ্ছি কিভাবে আপনার ফেসবুক পেজের সাথে কানেক্ট করবেন। ওকে, তো এখানে হচ্ছে আপনার মেসেঞ্জার ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রাম দেখাবে, অর্থাৎ অটোমেশনটা আপনি একই সাথে ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুই জায়গায় করতে পারবেন। এরপরে আপনার যে মেসেজটা, কেউ যখন আপনার ফেসবুক পেজে নক দিবে, আপনি শুরুতে ইনিশিয়ালি যে মেসেজটা দেখাইতে চান সেই মেসেজটা আপনি এখানে সেট করতে পারেন। এখানে বাই ডিফল্ট হিসেবে একটা আছে, আপনি যদি চান এটা মুছে দিয়ে আপনার নিজের মতো করে কোনো এখানে অটোমেশন মেসেজ লিখবেন সেটা লিখতে পারেন। এখানে আরও কিছু কাজ করা যায়, যখন কেউ নক দিবে আপনি যদি চান যে তার নামটা এখানে দেখাক, তাহলে আপনি এখান থেকে পার্সোনালাইজে গিয়ে ফার্স্ট নেম, লাস্ট নেম অথবা ফুল নেম, যেটা আপনি দেখাইতে চান দেখাইতে পারবেন। এখানে যদি কোথাও ইমোজি দিতে চান চাইলে আপনি কিন্তু এখানে আপনার পছন্দ মতো ইমোজি দিতে পারবেন। ওকে, সেই সাথে কিন্তু এর সাথে যদি আপনি কোনো মিডিয়া অ্যাড করতে চান, অ্যাজ লাইক ছবি ভিডিও অ্যাড করতে চান সেটাও পারবেন। এরপরে হচ্ছে আপনি যদি এখানে বাটন অ্যাড করতে চান, তাহলে ধরেন আপনি চাচ্ছেন যে সামথিং কেউ রেসপন্স করলে আপনি আপনার ওয়েবসাইটে নিয়ে যাবেন। সো আপনি যদি এখানে লিখে দেন যে হচ্ছে ভিজিট, আমরা যদি লিখে দিই যে ভিজিট ওয়েবসাইট, দেন আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে সেভ চেঞ্জ দিলেই কিন্তু আপনি কাস্টমারকে ওয়েবসাইটে নিয়ে যেতে পারতেছেন। ওকে, সব ঠিকঠাক থাকলে বাটনটা অন করে আপনাকে সেভ চেঞ্জ দিয়ে এই অটোমেশনটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তবে নতুন পেজ ক্রিয়েট করার পরে এইখানে যখন আপনি ইনস্ট্যান্ট রিপ্লাইটা অন করবেন, দেখবেন এটা অনেক সময় অন থাকবে না। আমি যদি এটা অন করা আছে, এটা যদি আমি সেভ চেঞ্জ দেই, মাঝে মাঝে ঝামেলা করে। আপনি পেজটা দু একদিন পরে বা পেজে কিছু কন্টেন্ট পোস্ট করার পরে এই অটোমেশনটা আপনি চাইলে সেট করতে পারেন। তো এই ইনস্ট্যান্ট রিপ্লাইটা যখন আমরা সেট করি, এর সাথে আরেকটা অটোমেশন অ্যাড হয়ে যায়, সেটাকে বলে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বা FAQ। অর্থাৎ আপনার বিজনেসের ক্ষেত্রে কাস্টমারের যদি জেনারেল কোনো জিজ্ঞাসা থাকে, সেই কোশ্চেন এবং অ্যান্সারগুলো আপনি চাইলে আগেই দিতে পারেন। এটা কীভাবে দিবেন? এটা আপনি এডিটে চলে যান। এডিটে চলে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে অ্যাড অ্যানাদার কোশ্চেনে যান। এরপরে হচ্ছে এখানে আইকন বাটনে ক্লিক করে আপনার কোশ্চেনটা এখান থেকে সেট করতে পারেন, পাশাপাশি আপনার অ্যান্সারটাও সেট করতে পারেন। যেমন আপনার যদি একটা ই-কমার্স বিজনেস থাকে, অনেক কিছু এখানে আসতে পারে যে আপনার প্রোডাক্টের দাম কত, ডেলিভারি চার্জ কত, রিটার্ন পলিসি, অনেক জেনারেল কোশ্চেন থাকে, সেগুলো আপনি দিতে পারেন। এই সাথে আপনার এখানে পার্সোনালাইজেশন, ইমোজি, মিডিয়া, বাটন সবগুলোই করতে পারেন। আর অবশ্যই এটা হচ্ছে মেনুতে অ্যাড করে রাখবেন। মেনুতে অ্যাড করা মানে হচ্ছে আপনার কোশ্চেনগুলো এখানে শো করবে। তো কোনো কাস্টমার যখন আপনার এখানে ফেসবুক পেজে নক করবে, তখন সে কোশ্চেনগুলো দেখতে পারবে। তারপরে সে যে কোশ্চেনটাতে ট্যাপ করবে তার রিপ্লাই কিন্তু অটোমেটিক্যালি আপনার কাছে চলে যাবে। তো আপনি কিন্তু এই অটোমেশনের মাধ্যমে এই কাজগুলো করতে পারেন। এখানে আরও অনেক ধরনের অটোমেশন আছে, সেগুলো আপাতত আমাদের দরকার নাই। আমরা এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট অথবা ফেসবুক পেজ ম্যানেজমেন্টের যেই ভিডিওগুলো হবে সেখানে আমরা আলোচনা করব, আপাতত এগুলো দরকার নেই। ফেসবুক পেজ ক্রিয়েট করার পর আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যে মেটার যে আরও অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, যেমন ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা থ্রেড, এই অ্যাকাউন্টগুলোকে ফেসবুকের সাথে কানেক্ট করে দেওয়া। এর জন্য আমাদের কি করতে হবে, আমরা চলে যাব হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে এই ডান সাইডে পাবে, দেখবেন যে লিঙ্কড অ্যাকাউন্টস। আমরা এটাকে যদি একটা নতুন ট্যাবে খুলি, লিঙ্কড অ্যাকাউন্টস। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার বিজনেসের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি হোয়াটসঅ্যাপে দিলে যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সেন্ড হোয়াটসঅ্যাপ করে দিলে হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিলে আপনার পেজের সাথে হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে যাবে। সিমিলার ওয়েতে আপনার যদি ব্রাউজারে আগে থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে বা আপনি এখান থেকেও লগ ইন করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে গিয়ে কানেক্ট, এরপরে কন্টিনিউ, এরপরে দেখবেন এখানে একটা পপ আপ উইন্ডো আসবে। এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যদি আপনি লগ ইন করেন, লগ ইন করলেই কী হয়ে যাবে, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এই ফেসবুক পেজের সাথে কানেক্ট হয়ে যাবে। অবশ্যই ইনস্টাগ্রামে আপনি চেষ্টা করবেন আপনার সিমিলার বিজনেসের নামে একটা পেজ ক্রিয়েট করার জন্য। ওকে, এতে করে কী লাভ হবে, আপনার ইনস্টাগ্রাম এবং হচ্ছে যদি হোয়াটসঅ্যাপ আপনার বিজনেস পেজের সাথে কানেক্ট থাকে, তাহলে কেউ যদি আপনাকে ইনস্টাগ্রামে নক দেয় বা হোয়াটসঅ্যাপে নক দেয়, সেটা রিপ্লাইটা কিন্তু আপনি মেসেঞ্জার থেকে দিতে পারবেন। পাশাপাশি আরেকটা কাজ করা যায় যে আপনি যখন আপনার ফেসবুক পেজে পোস্ট করবেন, কানেক্ট থাকলে একই পোস্ট ফেসবুকেও যাবে, ইনস্টাগ্রামেও যাবে। আবার আমরা যখন অ্যাডভার্টাইজমেন্ট করব, অ্যাডভার্টাইজমেন্টের সময় অবশ্যই আপনার অ্যাডগুলো যদি ইনস্টাগ্রামে দেখাইতে চান তাহলে অবশ্যই আপনার ফেসবুক পেজের সাথে ইনস্টাগ্রামটা কিন্তু কানেক্ট থাকতে হবে। এছাড়াও আমরা যখন এখানে এফএকিউ বা ইনস্ট্যান্ট রিপ্লাই অ্যাড করলাম, এই ইনস্ট্যান্ট রিপ্লাই বা এফএকিউর সময় কিন্তু ওখানে দেখতে পাচ্ছিলেন একটু আগে যে কাস্টমাররা আসলে ইনস্ট্যান্ট রিপ্লাইটা কোথায় পাবে। আপনি চাইলে ফেসবুক মেসেঞ্জার, ইনস্টাগ্রাম দুইটাই যদি আমরা সিলেক্ট করি তাহলে দুইটা প্ল্যাটফর্মে একসাথে কিন্তু রিপ্লাইটা চলে যাবে। That's it. Okay, last one হচ্ছে ফেসবুক পেজের অ্যাক্সেস। যদি আমরা ফেসবুকের কোনো প্রোফাইল থেকে একটা পেজ ক্রিয়েট করি তাহলে কিন্তু আমাদের বাই ডিফল্ট হিসেবে যেই প্রোফাইল থেকে পেজটা ক্রিয়েট করা হয় সেই প্রোফাইলের মালিকই কিন্তু পেজের অ্যাডমিন থাকে। আপনি চাইলে কিন্তু অন্য যে কাউকে আপনার পেজের অ্যাডমিন বানাইতে পারেন। তো এখান থেকে আপনি যাকে অ্যাডমিন বানাবেন তার নাম অথবা হচ্ছে আপনার যদি হচ্ছে তার ইমেইল দিয়ে আপনি সার্চ দিতে পারেন, তাকে আমরা ফুল কন্ট্রোল দিয়ে গিভ অ্যাক্সেস যদি আমরা দিই, একবার ফেসবুকের পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিয়ে কনফার্ম দিলেই কিন্তু তার কাছে একটা নোটিফিকেশান চলে যাবে। সে যখন নোটিফিকেশানটা অ্যাকসেপ্ট করবে সে কিন্তু একটা পেজের অ্যাডমিন হয়ে যাবে। ওকে, আর আমরা শুরুতেই তো দেখিয়েছি যে মেটা বিজনেস স্যুটকে কীভাবে আমাদের পেজের অ্যাডমিন হিসেবে অ্যাক্সেস দিব আর কি। এখানে আরেকটা অপশন আছে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, অর্থাৎ আপনি যদি চান যে কাউকে ফুললি কোনো একটা পেজের অ্যাক্সেস না দিয়ে নির্দিষ্ট কোনো কাজের জন্য অ্যাক্সেস দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাড নিয়ে যাবেন। এরপর নেক্সট আপনি যাকে অ্যাড দিতে চান তার নাম লিখে সার্চ করবেন এবং এখানে কোন টাইপের অ্যাক্সেস দিবেন, কন্টেন্টের অ্যাক্সেস আছে, message, call, community activity, ads, insight, এবং এখানে ডিটেলস দেওয়া আছে যে কোন অ্যাক্সেস দিলে সে কি করতে পারবে। সো কাউকে যদি আপনার এরকম পার্শিয়াল অ্যাক্সেস দেওয়ার দরকার হয় তাহলে আপনি যে অ্যাক্সেসটা দিবেন সেই অ্যাক্সেসটা অন করে তাকে কিন্তু আপনি এখান থেকে অ্যাক্সেস দিয়ে দিতে পারেন। তো এভাবে মূলত আমরা ফেসবুকে প্রফেশনালি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারি। তো আপনারা হচ্ছে আশা করা যায় ফেসবুক অ্যাডের যারা ক্লাস করছেন বা ফেসবুক অ্যাড নিয়ে যারা কাজ করছেন, তারা যারা প্র্যাকটিস করছেন অবশ্যই প্র্যাকটিসের আগে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে নেবেন, বা আপনার ভবিষ্যতে যারা বিজনেস করবেন অথবা ক্লায়েন্টকে সার্ভিস দিবেন তাদের জন্য কিন্তু একটা প্রফেশনাল পেজ সেট আপটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ওকে, তো এই ছিল মূলত ফেসবুক পেজ সেট আপের আদ্যপান্ত। আপনাদের এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।